মুক্তিযোদ্ধাকে নির্যাতনের অভিযোগে কর্মসূচির ঘোষণা দিয়েছে।
আমি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলাম, আমি আইন বুঝি তো, it's okay. আমি ভঙ্গ করেছি 144 ধারা। এখন আপনাদের অধিকার আছে আমাকে গ্রেফতার করার। So you may do that, it's fine, arrest me.
জাতীয় স্বার্থ তো বঙ্গবন্ধু তাজউদ্দিন আহমেদের।
না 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 না, it's okay, you can arrest.
এবার বীর মুক্তিযোদ্ধাদের অবমাননার বিচার চেয়ে এবার রাজপথে নেমেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের পুত্র সোহেল তাজ। তিনি তিন দফা দাবি নিয়ে যমুনা ঘেরাওয়ের ঘোষণা দিয়েছেন।
আমাদের আশা আকাঙ্ক্ষা ছিল যে এমন একটি বাংলাদেশ আমরা পাবো যেখানে সকলের সমান অধিকার থাকবে। আমাদের কোর স্ট্রেংথ হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধ। কর্মসূচি দিয়েছি, এই কর্মসূচিটা হচ্ছে আমার 3 দফা দাবি নিয়ে আমি প্রধান উপদেষ্টার কাছে একটি স্মারকলিপি প্রদান করতে এসেছি।
সম্প্রতি রিসেট বাটন পুশ করে 1971 সালের ইতিহাস মুছে ফেলেছেন ডক্টর ইউনূস। তাতে বাদ যায়নি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অস্তিত্ব। এবার বঙ্গবন্ধুকে অবমাননা ও বীর মুক্তিযোদ্ধাকে অপমান করায় ক্ষিপ্ত হলেন সোহেল তাজ। তিনি বলেছেন, মুক্তিযোদ্ধাকে অপমান করা মানে দেশের ইতিহাসকে মুছে ফেলার প্রচেষ্টা। তবে ৭১-এর ইতিহাস আমরা কিছুতেই মুছতে দেব না। তিনি স্লোগান দিয়েছেন, ৭১-এর হাতিয়ার গর্জে উঠুক আরেকবার।
মুক্তিযুদ্ধ করেছি, বঙ্গবন্ধুর হত্যার প্রতিবাদ করেছি, কিন্তু এরকম অসভ্য সরকার দেখি নাই যে কারো কোথায় প্রতিনিধি এলে, কথা বলতে এলে তাদের দরজায় থেকে প্রতিনিধিদের গ্রেপ্তার করে নিয়ে যায়।